হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা ইংল্যান্ডের বা ইউকের সবচেয়ে বড় scholarship, যেটা আমরা ইংল্যান্ড বা ইউকের গভর্নমেন্ট scholarship নামে চিনি, Chevening স্কলারশিপ বা অনেকে চেভেনিংও বলে থাকি। যাই হোক, আমরা এখানে Chevening স্কলারশিপ এই কথাটাই বলবো। তো এটার অ্যাপ্লিকেশনটা খুব তার খুব সম্প্রতি হচ্ছে এটা পোর্টালটা চালু হয়েছে এবং এটা শুধুমাত্র masters প্রোগ্রামের জন্য। যারা ইউনাইটেড কিংডমের কথা বলছে, এখানে আপনার ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এই কয়েকটা দেশের যে সেরা বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর উপরে মূলত এই scholarship টা দেওয়া হয়ে থাকে শুধুমাত্র masters এর জন্য, ঠিক আছে। তো এখানে ইউকে গভর্নমেন্টের কথা বলা আছে, কারা এটা ফান্ড করতেছে। অ্যান্ড এখানে একটা ভালো দেখেন যে টাইম লাইন দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকেও এই লিঙ্কটা ভিজিট করে আপনারা টাইম লাইনটা দেখতে পারেন যে অ্যাপ্লিকেশনটা জাস্ট অগাস্টের পাঁচ তারিখে, মানে গতকাল ওপেন হয়েছে, অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে অক্টোবর সাত পর্যন্ত এবং পরবর্তী স্টেপগুলোতে কখন কি করতে হবে এবং সেটা কখন হইতে পারে তার একটা এস্টিমেট টাইম টেবিল এখানে দেওয়া আছে। ওকে, তো এখানে ইউনিভার্সিটি ইনস্টিটিউশন Details বলা আছে, eligibility valid at any U K university that offer full time dot masters program begin in autumn, মানে সেপ্টেম্বর অক্টোবর ইনটেক সম্ভবত। তো আপনারা এখান থেকে কোর্স ফাইন্ড করতে পারেন আপনার পছন্দের যে কোনো কোর্স। আগেই বলছি যে এটা একটা গভর্নমেন্ট scholarship, মানে আপনার হিউজ opportunity, হিউজ প্রোগ্রাম। এবং এটা যেহেতু বলছে যে ইউকের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে যে সমস্ত masters ডিগ্রি আছে, যে সমস্ত বিষয়ে পড়াশোনা করা হয়, আপনার পছন্দের সাথে গেলেই আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখানে পার্টনার ইনস্টিটিউশন বলা আছে, university like Kent University Bristol as well as hundred others across U K. তো একটা জিনিস এখানে একটা জিনিস আছে যে এখানে আপনার ইউনিভার্সিটি অক্সফোর্ড, কেমব্রিজ এরকম সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আছে। তো এর মানে এটা নয় যে খুব হাই প্রোফাইল স্টুডেন্টরা শুধুমাত্র scholarship টা পাবে। আপনি আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনার পছন্দের ইউনিভার্সিটিতে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং সম্ভবত এখানে সর্বোচ্চ তিনটা প্রোগ্রাম বা তিনটা ইউনিভার্সিটি তিনটা প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কী কী স্টাডি এরিয়া রয়েছে, অনেকগুলো স্টাডি এরিয়া এখানে এলিজিবল কোর্সে masters কোর্স কী কী ফিল্ড আছে, আপনি এখান থেকে science, social science, humanities, engineering, law সব কিছু নিয়ে এখানে মোটামুটি পড়াশোনা করতে পারবেন। সার্চ করার জন্য এদের একটা ভালো ওয়েবসাইটের মধ্যে অপশন আছে কোর্স ফাইন্ডার নামে, সেখান থেকে আপনারা হচ্ছে কোর্স সিলেক্ট করতে পারবেন। এবার আসি scholarship এর সুযোগ সুবিধা কি। এর মধ্যে আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, fullfunded scholarship এবং মান্থলি একটা লিভিং স্টাইপেন্ড দেবে। এইটা আপনার হচ্ছে আপনি যে বিশ্ববিদ্যালয় বা আপনি যে এরিয়াতে যে লোকেশনে থাকবেন সেইটা অনুযায়ী আপনার লিভিং এক্সপেন্স যেরকম হবে সেরকম একটা অ্যামাউন্ট পাবেন। হ্যাঁ, তবে যেটাই পাবেন সেটা আপনার জন্য এনাফ হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং আপনার দেশ থেকে ইংল্যান্ডে বা ইউকেতে যাওয়ার যে প্লেনের টিকিটের খরচ এবং আবার ফেরত আসার যে প্লেনের টিকিটের খরচ বা ভাড়া, এটা তারা দেবে।
অ্যারাইভাল অ্যান্ড ডিপার্চার অ্যালাউন্স, মানে আপনি প্রথমবার যখন ইউকেতে প্রবেশ করবেন তখন তারা আপনাকে একটা অ্যামাউন্ট দেবে এবং আবার আসার সময় একটা অ্যামাউন্ট দেবে। ভিসা ফি তারা প্রদান করবে। Travel top up allowance and where required up to T B D আজকা বিভিন্ন ক্ষেত্রে আপনাকে হচ্ছে এই পাউন্ড বা অ্যামাউন্টটা তারা দিতে পারে। ট্রাভেল ট্রাভেল গ্রান্ট রয়েছে বিভিন্ন ইভেন্ট বা কনফারেন্সে জয়েন করার জন্য। মূলত আপনার স্কলারশিপের আওতাভুক্ত থাকবেন যতটা সময় আপনি পড়াশোনা করবেন ইউকেতে। কী কি এখানে না অ্যাকোমোডেশন কস্ট এখানে নাই, তবে আপনার যে লিভিং স্টাইপেন্ড দেবে তার মধ্যে আপনার বসবাসের খরচটা এর মধ্যে কভার করে ফেলে, এটা নিয়ে চিন্তা করা দরকার নাই। ফ্যামিলি সাপোর্ট আপনি এখান থেকে পাবেন না। আপনার যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে সেটা বিয়ার করতে হবে। পার্সোনাল এক্সপেন্স আপনি যদি এক্সট্রা কিছু খরচ করতে চান সেক্ষেত্রে তারা আপনাকে সাপোর্ট করবেন না। তো এটা হচ্ছে মোটামুটি আপনার এই স্কলারশিপের সুযোগ সুবিধা নিয়ে যে ইনিশিয়াল কথাবার্তা। আবেদনের যোগ্যতা কি? Chevening এলিজিবল কান্ট্রি হইতে হবে, বাংলাদেশের মধ্যে এলিজিবল আছে, অ্যাপ্লাই করতে পারবে। এখানে একটা কথা বলা আছে যে commitment to return to your home country for a minimum of two years after the scholarship end. Okay, আপনাকে হচ্ছে আপনার দেশে ফেরত আসতে হবে ডিগ্রি শেষ করার পর, এরকম একটা কমিটমেন্ট আছে। তবে হ্যাঁ, আপনি ফেরত এসে পরবর্তীতে আপনি কোনো একটা job ম্যানেজ করা বা হচ্ছে জবের মাধ্যমে আবার যাইতে পারবেন, এটা নিয়ে সেরকম চিন্তা করার কিছু নাই। undergraduate ডিগ্রি কমপ্লিট করতে হবে, মানে bachelor ডিগ্রি, এবং আপনাকে হচ্ছে অ্যাটলিস্ট টু ইয়ার্স বা দুই বছরের ফুল টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, যেখানে এটা এখানে বলা আছে দু হাজার আটশো আওয়ার। ওকে, আপনাকে তিনটা ডিফারেন্ট এলিজিবল ইউকে masters প্রোগ্রামে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে এবং আপনাকে হচ্ছে সেখান থেকে আনকন্ডিশনাল অফার লেটার নিতে হবে। এটা আমি অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে একটু ওভারঅল কথা বলার চেষ্টা করব এবং এটা টাইমলাইনও দেওয়া আছে, এই সময়ের মধ্যে আপনাকে আনকন্ডিশনাল অফার লেটারটা নিতে হবে। No and not an employee sorry not previously funded by U K government scholarship, আগে কোনো ইউকের গভর্নমেন্ট থেকে scholarship পান নাই এবং Chevening স্কলারশিপের আওতাভুক্ত কোনো কর্মচারী বা এমপ্লয়ি এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এরকম কিছু কথাবার্তা এখানে বলে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার মেইনলি এই scholarship আবেদনের যোগ্যতা বা কী কী ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে। কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে? আপনার পাসপোর্ট প্রয়োজন হবে বা এনআইডি কার্ড প্রয়োজন হবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে, একটা কমপ্লিট সিভি বা রিজুমি প্রয়োজন হবে, দুটো reference letter can be submitted later in the process. পরবর্তীতে আপনি এটা হচ্ছে অ্যাড করতে পারেন, মানে ইনিশিয়াল অ্যাপ্লিকেশনের পরে। ইংলিশ প্রফিসিয়েন্সি এটা হচ্ছে আপনার যদি ইউনিভার্সিটি কর্তৃক চাই তাহলে অবশ্যই ইউনিভার্সিটি চাইবে, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে ielts বা টোফেল স্কোর এখানে প্রয়োজন হবে। Conditional unconditional offer letter, university apply করার পরে যে আনকন্ডিশনাল অফার লেটার পাবেন সেটা এখানে ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে হবে এবং আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্সের ডকুমেন্টেশন এখানে অ্যাড করতে হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু তারা বলছে যে আপনার ফুল টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ঠিক আছে, আপনার ভলেন্টিয়ার বা পার্ট টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে আপনি দেখাতে পারবেন না। তো scholarship প্রসেস সম্পর্কে বলা আছে।
আ প্রথমে হচ্ছে আপনাকে এই যে লিঙ্কটা আছে, Official Link আমি ডেসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে গিয়ে আপনারা একটু ওই লিঙ্কটা ঘুরে দেখবেন এবং কোর্স ফাইন্ডারের মধ্যে থেকে আপনারা দেখবেন কী কী কোর্স রয়েছে। ওইখানে আপনি আপনার কিওয়ার্ড অনুযায়ী ধরেন যে আপনি যদি অক্সফোর্ড লিখে সার্চ করেন তাহলে ইউনিভার্সিটি অক্সফোর্ডে কী কী masters প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারেন সেরকম আসবে। অথবা আপনি যদি কম্পিউটার সায়েন্স লিখে লিখে ওইখানে ইনপুট দেন তাহলে আপনি কম্পিউটার সায়েন্স রিলেটেড এই স্কলারশিপের আওতায় কী কী ইউনিভার্সিটি কী কী প্রোগ্রাম রয়েছে সেগুলো আপনি জানতে পারবেন। হ্যাঁ, তো আপনার কোর্স চুজ করবেন। কোর্স চুজ করার পর আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অ্যাকাউন্ট তৈরি করার পর বিভিন্ন ফিল্ডে বিভিন্ন কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে এবং অ্যাপ্লিকেশনটা আপনাকে ফুলফিল করতে হবে। পরবর্তীতে আপনি হচ্ছে ডকুমেন্টগুলো সাবমিট করতে পারেন। ডকুমেন্ট সাবমিট করার আপনি যখন ইচ্ছা সাবমিট করতে পারেন এবং আপনি শর্টলিস্ট হওয়ার পর তারা আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে। সেটা আপনার লোকাল ইউকে এম্বাসি বা বাংলাদেশে যে ইউকে এম্বাসি রয়েছে সেখান থেকে আপনাকে কল করতে পারে এবং দেন আপনাকে হচ্ছে রেফারেন্স লেটার সাবমিট করতে হবে। তার পরবর্তীতে আপনাকে অ্যাডমিশন সিকিউর করতে হবে এবং তার মধ্যেই আপনি ইউকে যে ইউনিভার্সিটি রয়েছে সেখানে আপনার আপনি এখান থেকে যে কোর্স চুজ করছেন, যে ইউনিভার্সিটির যে প্রোগ্রামে যাবেন সেখানে আপনাকে তার মধ্যে অ্যাপ্লাই করে ফেলতে হবে এবং অ্যাপ্লাই করার পরে আপনাকে আনকন্ডিশনাল অফার লেটার নিতে হবে, যেটা হচ্ছে জুলাই নয় দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে, এবং সেটা আপনাকে ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে হবে। পরবর্তীতে আপনি যদি স্কলারশিপটা কনফার্ম করেন তাহলে আপনার সব কিছু হয়ে গেল। তো ভিউয়ার্স, এখানে হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে অস্পষ্ট মনে হতে পারে, কারণ আমি স্টেপ বাই স্টেপ এখানে দেখাই দিচ্ছি না। তবে এটার জন্য একটা ভালো ভিডিও আছে যেটা হচ্ছে scholarship abroad BD, অর্ণব ভাই একটা ভিডিও আছে যে how to apply to Chevening scholarship. আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি সেটা লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, তো কিছু টিপস এখানে দেওয়া আছে, আপনারা স্কলারশিপের ক্ষেত্রে টিপসগুলো মাথায় রাখতে পারেন। অ্যান্ড হচ্ছে লিভিং এক্সপেন্সের কথা বলা আছে। আমরা আগেই বলছি যে আপনাকে প্রতি মাসে একটা লিভিং স্টাইপেন্ড দেবে, যেগুলো আপনি হচ্ছে এই খরচগুলো মেটাতে ব্যবহার করতে পারবেন। তবে এটা লোকেশন অনুযায়ী ভ্যারি করে। এবং কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন আছে, আমরা যাব। Chevening কি ফুল টিউশন ফি কভার করে? হ্যাঁ। Does the stipend cover my all cost including accommodation? Stipend intended to cover major living expense. Okay, সব কিছু আশা করি আপনার কভার করবে। Can I bring my family with me? No, Chevening doesn't cover dependent family cost. Family cost দেবে না, তবে আপনি যদি সিকিউর করতে পারেন যে আপনার ফ্যামিলি আপনার সাথে নিয়ে যাবে, হ্যাঁ, তো যদি আপনাকে অ্যাপ্রুভ করে আপনার ফ্যামিলিকে ভিসা দেয় তাহলে আপনি অবশ্যই নিয়ে যেতে পারবেন। Can apply for more than one course? হ্যাঁ, আপনি হচ্ছে তিনটা এলিজিবল প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হইতে পারে একটা ইউনিভার্সিটি তিনটা প্রোগ্রাম বা তিনটা ইউনিভার্সিটি আলাদা তিনটা প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাকে অবশ্যই তার মধ্যে যে কোনো একটা থেকে আনকন্ডিশনাল অফার লেটার নিতে হবে। আনকন্ডিশনাল বলতে আপনি সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করছেন এবং আপনার কাছ থেকে তাদের আর সেরকম কিছু চাওয়ার নাই, তাহলে তারা আপনাকে হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার দেবে। আর কন্ডিশনাল অফার লেটার হচ্ছে আপনার হয়তো ielts এর স্কোরটা কম আছে এবং আপনি চাচ্ছেন যে এটা পরবর্তীতে আবার আপডেট করবেন, সেক্ষেত্রে তারা আপনাকে হচ্ছে কন্ডিশনাল অফার লেটার দিতে পারে।
Do I need to return my home country? হ্যাঁ, আপনাকে হোম কান্ট্রিতে আসতে হবে at least two years after completing your degree. Can I work in the U K after my studies? না, এটা নাই। How competitive is the scholarship? Very over thousand scholarship are awarded every year for many thousand applicants globally. দেখেন যে এক হাজার বেশি scholarship দেয় কিন্তু এটা, ঠিক আছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো এখানে অবশ্যই অনেক মানুষ অ্যাপ্লাই করবে এবং এটা অবশ্যই কম্পিটিটিভ। তবে এর মানে এ নয় যে আপনি পিছিয়ে থাকবেন, আপনার সুযোগ থাকলে আপনি অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন। Okay, what if my country's deadline is different? আপনাকে এটা হচ্ছে চেক করে নিতে হবে। এটা চেক করার জন্য অফিসিয়াল ওয়েব লিঙ্ক অবশ্যই ভিজিট করবেন। ওকে, এবং এই যে লিঙ্কটা আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আরও আপডেটেড এবং Details information পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যেখানে আমরা মূলত আমাদের ওয়েবসাইটের প্রত্যেকটা দিন যে নতুন নতুন scholarship internship গুলো আছে সেগুলোর আপডেট আমরা দিয়ে থাকি এবং আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখানে দেখবেন যে নতুন নতুন ওয়েবসাইট প্রত্যেক দিনই আসতেছে। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।